আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি। মাশাআল্লাহ, সকলে জবান খুলে পড়ে। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আয়োজিত গনিপুর নূরে মদিনা সুন্নি যুব সংগঠনের উদ্যোগে ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, দিগার উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, পর্দানিশীন মা ও বোনেরা, সকলকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি মুবারকবাদ। দ্বিতীয় ইসলামিক সম্ভাষণ, সালাম, শান্তির বাণী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের মাঝে একটা বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়টা হলো এই পৃথিবীতে আল্লাহ পাক আমাদেরকে পাঠাইছেন, একদিন আমাদেরকে পৃথিবীর থেকে চলে যেতে হবে, ঠিক কিনা? যেতে হবে কিনা? আসেন ওই বিষয়টা নিয়ে কিছু কথা আমরা শুনি। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কোরআনে বলে দিয়েছেন, আল্লাহ বলেন, ওয়ান-নাজিআতি গারকান ওয়ান-নাশিতাতি নাশতা। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, শপথ সেই সকল ফেরেশতাদের যারা কাফিরদের রূহ অত্যন্ত কঠোরতার সাথে টেনে হেঁচড়ে বের করে। তারপর আমার আল্লাহ বললেন, শপথ তাদের ওই সকল ফেরেশতার যারা আল্লাহর প্রিয় বান্দাদের রূহ বাঁধন খুলে দেয়। কোন সুবহানাল্লাহ। যারা কাফের হয়ে যায়, যারা মুশরিক, যারা মুরতাদ, এদের রূহ অত্যন্ত কঠিন করিয়া অত্যন্ত নির্মম ভাবে কবজ করা হয় রূহ। আর লোকটা যদি আল্লাহওয়ালা হয়, আল্লাহর প্রিয় বান্দা হয়, ওই সকল মানুষের রূহ যখন কবজ করতে আসে, আল্লাহ পাক নিজে শপথ করে বলেন, তাদের বাঁধন ফেরেশতারা খুলে দেয়। কোন সুবহানাল্লাহ।
মায়ার নবী হাদিসে মুবারাকার মধ্যে বলেছেন, আমার মায়ার নবী বলেন, যখন কোন আল্লাহওয়ালার মৃত্যুর সময় হয়ে যায়, যখন তার পরপারে পাড়ি দেওয়ার সময় হয়ে যায়, ফাইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, যখন তার চলে যাওয়ার সময় হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় আল্লাহর রহমতের ফেরেশতা পাঠা দেয়। রহমতের ফেরেশতারা তার চতুর্দিকে বসে থাকে। রহমতের ফেরেশতাদের চেহারা আসমানের যে সূর্যের যে আলো আছে এমন আলোর মতো সুন্দর হয়। তাদের সঙ্গে করিয়া জান্নাতি পোশাক নিয়ে আসে। কোন সুবহানাল্লাহ। জান্নাতি পোশাক সঙ্গে করে নিয়ে আসে, আসি আল্লাহর বান্দার চতুর্দিকে সুন্দর করে বসে থাকে আর খুশখবরি দিতে থাকে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তুমি কোনো ভয় করো না, কোনো চিন্তা করো না, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো টেনশন নাই। ওই যে জান্নাত দেখা যায়, যে জান্নাতের কথা দুনিয়াতে তোমরা শুনেছো, ওই যে জান্নাত দেখা যায়, জান্নাতের দিকে তাকাও। লোকেরা জান্নাতের দিকে তাকায় থাকে। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিবেন, আমার মুমিন বান্দারে আনন্দ দেওয়ার জন্য ফেরেশতারা তারে অনেক জান্নাতের নাজ নিয়ামত দেখায়। ইতিমধ্যেই মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম চলে আসে। হযরতে আজরাইল আসিয়া তার মাথার শিয়রের পাশে বসে, পাশে বসিয়া সুন্দর করে ডাক দেয়, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা উখরুজি ইলা মাগফিরাতিন মিনাল্লাহি ওয়া রিদওয়ান। আমার মায়ার নবী কো আজরাইল আসিয়া বলে, হে আল্লাহর প্রিয় প্রাণবায়ু, হে প্রশান্ত আত্মা, আল্লাহ পাকের ক্ষমার দিকে, জান্নাতের দিকে, আল্লাহর রাজি খুশির দিকে তুমি বেরিয়ে আসো। কোন সুবহানাল্লাহ। যখন ডাক দেয় আল্লাহর প্রশান্ত আত্মা, আসো জান্নাতের দিকে বেরিয়ে আসো, আল্লাহর রাজি খুশির দিকে বেরিয়ে আসো, ডাক দিতে দেরি হয়। আল্লাহর নবী বলে দিয়েছেন, উম্মত শোনো রে, একটা কলস থেকে যেমন করে পানি পড়তে দেরি হয় না, কষ্ট হয় না, অথবা একটা শিশু বাচ্চা, মাসুম বাচ্চা, নবজাতক সন্তান মায়ের কোলে দুগ্ধ পান করতে করতে যেমন করে ঘুমায় যায়, আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর মুমিন বান্দারা কোন সময় তার রূহ চলে যায় সে টেরই পায় না। কোন সুবহানাল্লাহ। আমার মায়ার নবী বলে দিলেন, উম্মত শোনো, আল্লাহর কোন প্রিয় বান্দা দুনিয়া থেকে চলে গেলেন, পৃথিবীতে তোমরা যারা আছো তোমাদের দায়িত্ব হলো তোমরা তার কয়েকটি কাজ করবে। এর মধ্যে হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাই দিয়েছেন, আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান গাসালা মাইয়িতান, আল্লাহর নবী বলেন, এক নাম্বার হলো মান গাসালা মাইয়িতান, ওই মৃত ব্যক্তিরে তোমরা গোসল দিবে। কোন সুবহানাল্লাহ। গোসল দিবে। আমার আব্বারে নিজের গোসলটা দীর্ঘদিন আপনি নিজে কিন্তু গোসল করেছেন, কিন্তু আপনি যখন দুনিয়ার থেকে চলে যাবেন নিজে আর গোসল করার ক্ষমতা রাখবেন না, মানুষেরা আপনাকে গোসল দিবে। আমার মায়ার নবী এজন্য বলে দিলেন, উম্মত আমার শোনো, আমার কোন উম্মত দুনিয়া থেকে চলে গেলে এক নম্বরে তোমরা তারে গোসল দিবে, আর এই গোসলটা আপন মানুষে দিলে বেশি ভালো হয়। বাবা মারা গেলে আপন সন্তানরা যদি বাবারে নিয়ে গোসলখানায় নিয়ে চলে যায়, যখন বাবারে গোসলের জন্য শোয়াইত আছে বাবা, বাবার গায়ে যে কাপড় আছে ওই কাপড়গুলা তো বাবা আর খুলতে পারে না, ওই কাপড়গুলা কাটতে হয়। জুড়ে কোন ঠিক কিনা? আমার আব্বারে যদি আপনার বাবার গোসলটা, যদি আপনার চাচার গোসলটা, যদি আমার আম্মারা আপনার মায়ের গোসল যদি আপনি দেন, ওই কাপড় গুলা সরাইবেন আর কাঁদবেন, কাপড়ের গুলা কাটবেন আর কাঁদবেন। কাঁদতে কাঁদতে যখন গোসলটা করায় দিবেন, আমার মায়ার নবী কয়, উম্মত শোনো রে, আমার বান্দা এই জীবনে অনেক খুশবু ব্যবহার করেছে, ভালো ভালো সাবান ইউজ করেছে, সুন্দর সাবান দিয়ে তারে সুন্দর করে আলতো ভাবে গোসায়া গোসায়া মায়া মহব্বত দিয়ে দিয়ে গোসলটা দিবা। গোসলটা দেওয়ার পরে তুমি তোমার বাবার দেহটা সুন্দর করে মুছবা। ওরে আমার আম্মা, এটা বড় কঠিন কাজ না। গোসলের নিয়মটা বলে দিচ্ছি, একটু গভীর মনোযোগ দেন। যদি আমার আব্বা দুনিয়া থেকে চলে যায়, গোসল করানোর আগে সুন্দর করে যখন শায়িত করবেন, মাথার দিক দিয়ে এমনি করে তুলবেন, সামান্য আলতু করে মাথার তোলার পরে আলতু করে পেটের মধ্যে আপনার মালিশ করবেন দুনিয়ার বজ্র দুনিয়াতে রাখার জন্য। তারপরে সুন্দর করে ঢিলা ব্যবহার করাইবেন, তারপরে পানি মারবেন, পানি মারার পরে আব্বারে সুন্দর করে উজু করা দিবেন। উজুর চারটা ফরজ আপনি পালন করবেন। আজকে দুঃখের বিষয় হলো, এমনও গ্রাম আছে একজন ব্যক্তি গোসল করাইতে পারে, আর কেউ গোসল করাইতে পারে না, এই জন্য তারে তালাশ করতে হয়। জোরে কোন ঠিক কিনা? এজন্য আমার আব্বা একটু গভীর মনোযোগ দেন। আম্মা, এটা আপনাকেও জানা প্রয়োজন, আপনার জানাও দরকার। যদি আপনি এই নিয়মটা জানেন, নিজে গোসল করাইতে পারবেন। গোসল করাইলে কি ফজিলত হাদিসটা বলবো ইনশাআল্লাহ। আমার মায়ার নবী কয়, উম্মত শোনো, সুন্দর করে গোসল করাইবা, সুন্দর করে গোসল করাইবা, গোসলের আগে তারে উযু করাইবা। উযুর হলো চারটা ফরজ। এক নম্বরে সুন্দর করে তার মুখমণ্ডলটা দৌত করবা, দুই নম্বরে তার করই পর্যন্ত সুন্দর করে দৌত করবা, তিন নম্বরে নিজে হাতে পানি নিয়ে মাথা মাসে করে দিবা, সুন্দর করে গরদানটা মাসে করে দিবা। রে আমার উম্মত শোনো, চতুর্থবারে তুমি তোমার বাবা তোমার মায়ের গিরালি পর্যন্ত পানি দিয়া পা গুলা ধৌত করে দিবা। পাগুলা ধৌত হয়ে গেল, সুন্দর করে গোসল করাই দিলা। গোসল করানোর পরে এবার ওয়াকাফানাহু, আব্বা গভীর মনোযোগ দেন, ওয়াকাফানাহু, আমার মায়ার নবী কয় উম্মত শোনো রে, সুন্দর করে তোমরা তার কাফনের কাপড়টা পরাই দিবা। ওই কাফনের কাপড় এমন একটা কাপড় যেটা যে কিনে সে ব্যবহার করে না, আর যে ব্যবহার করে সে জানে না। আমার আব্বারে, আমার মায়ের নবী কয় উম্মত শোনো, দুই নম্বরে তোমার কাজ হলো ওয়াকাফানাহু, তার কাফন পরা দিবা। কাফন পরানোর পরে ওয়াহান্নাতাহু, আমার এই উম্মত, আমার এই উম্মত দুনিয়াতে কত খুশবু লাগাইছে, কত ঘ্রাণ ইউজ করেছে, কত পারফিউম ইউজ করেছে, কত লোশন ইউজ করেছে, ব্যবহার করেছে। আজকে আমার বাবা দুনিয়ার থেকে চলে গেল, আমার অনেক যুবক ভাই দুনিয়ার থেকে চলে যায়। এই ভাইটা ঘর থেকে বের হওয়ার আগে আপনার পারফিউম ইউজ করে, স্যান্ট ইউজ করে, তার সুগন্ধি ভালো লাগে। আমার নবী কয় উম্মত শোনো রে, তিন নম্বরে তোমার দায়িত্ব হলো আল্লাহর ওই প্রিয় বান্দারে তুমি সুন্দর করে খুশবু লাগায়া দিবে, সুন্দর করে খুশবু লাগায়া দিবে। খুশবু লাগানোর পরে আমার মায়ার নবী কয় উম্মত শোনো, ওয়া হামলুহু, যত ভারী মানুষটাই হোক, পৃথিবীতে মানুষ নিজের কাঁধে ভার বোঝা নিতে চায় না, কিন্তু একটা মানুষ মারা গেলে রে আব্বা, সবাই তার লাশটা বহন করে নিতে চায়। জুড়ে কোন ঠিক কিনা? আমার মায়ার নবী কয় উম্মত শোনো, দুই তিন নাম্বারের কাজ শেষ হলো, চার নাম্বারে তুমি ওই আমার বান্দা, আমার উম্মতের লাশটারে তুমি বহন করিয়া ওয়াসাল্লা আলাইহি, জানাজার মাঠে নিয়ে যাওয়া। জানাজার মাঠে যখন লাশটা চলে যাবে, জানাজার নামাজ তুমি আদায় করবে। আমার মায়ের নবী কয় ওয়ালাম ইউফশি আলাইহি মারা, ওই উম্মত জেনে রাখো তুমি এই চারটা কাজ করার কারণে, এই চার কাজ যারা মায়ার মহব্বত নিয়া দিলটাকে নরম করে যারা করবে, আমার নবী কয় উম্মত শোনো, খারাজা মিন খাতিয়াতিহি মিসলা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মু, রাওয়াহু ইবনে মাজাহ। ইবনে মাজার হাদিস। আমার মায়ের নবী কয় উম্মত শোনো, যখন তোমরা চারটা কাজ আদায় করবা, যদি ইখলাস নিয়ে করতে পারো, আমি মাওলার ভয় তোমার ভিতরে আনতে পারো, তুমি মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়ার সময় যেমন নিষ্পাপ ছিলা, আল্লাহ পাক তোমারে নিষ্পাপ বানায় দিবে।
জবান খুলে পড়েন সুবহানাল্লাহ। এজন্য বলেন তো, মানুষকে গোসল করানো দরকার আসেনি? এই গোসলের কাজ শিখা দরকার আসেনি? এজন্য আব্বা অবশ্যই অবশ্যই বাবা যাদের আছে নিজের আত্মীয় স্বজন গোসল দিলে আলাদা একটা মনের মতরে কাজ করবে। আমার বাবার গোসল আমি যেমন করে মায়া করে দিব, আরেকজন দিলে এমন করে দিবে না রে আব্বা। আমার আম্মার গোসলটা আমি আমার বোনেরা যেমন করে দিতে পারবে, অন্য মহিলা তেমন করে দিবে না। কারণ আমার বাবার জন্য আমার যে মায়া, আমার বোনের জন্য আমার যে মায়া, আমার বোনেরা আমার মাকে যে ভালোবাসে, আমি এটা অন্য মহিলায় বাসতে পারবে না। এই জন্য আমার মায়ার নবী বলেছেন, উম্মত শোনো, তোমার বাবা মারা গেলে তোমরা নিজে তাকে গোসল করাইবা, আর তোমার মা মারা গেলে বোনেরা গো তোমরা তিন চার বোন মিলিয়া সুন্দর করে আমার চাচি আম্মারে গোসল করায়া দিবা। আমার মায়ার নবী কয়, উম্মত শোনো, যখন লোকটা জানাজা আদায় হয়ে গেল, কবরস্থ করে দিবে, কবরে নামায়া দিবে, ওই সময় আমার নামে কবরে নামাইস না, আমি তো রহমান, আমি তোরে মায়া করি, ঠিক আছে রে উম্মত শোনো, আমি সবচাইতে আমার বন্ধু হাবিবুল্লাহ রে ভালোবাসি। এজন্য যখন শোয়া দিবে ওই সময় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আমার বন্ধুর মিল্লাতে কবরে শোয়া দিবে। আমার আব্বা কবরে বড় একটা ফিতনা আছে, কবরের ফিতনা বড় কঠিন ফিতনা। হাদিসে মুবারাকায় দেখলাম কবরে যখন রাখা হয়, কবরে রাখার সঙ্গে সঙ্গে মানুষেরা, আত্মীয় স্বজনেরা, পাড়া প্রতিবেশীরা সবাই যখন তারে সুন্দর করে কবরটা পাড়ায়া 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 মাটি দিয়া মিল করে যখন চলে আসে, আমার নবী কয়, উম্মত শোনো রে, এটা বুখারীর হাদিস, নবী বলে উম্মত শোনো, ওই সময় আল্লাহর বান্দার কবরে দুইজন ফেরেশতা চলে আসে, আসিয়া তারে উঠা বসায় আর উঠায়া তারে বসায়। ওই সময় আল্লাহর বান্দা কবরে থেকে থেকে আত্মীয় স্বজনরা যে হাঁটিয়ে হাঁটিয়া যাইতেছে, তাদের পায়ের জুতার আওয়াজটা কবর থেকে শুনতে পায়। ওরে আমার আব্বা, এই জন্যে আপনাকে অবশ্যই অবশ্যই ওই সময় কবরে থাকতে হয়, কবরে ঘুমাইতে হয়, কবরে ঘুমাইতে হয়, সবাইকে কবরে যেতেই হবে। আল্লাহর নবী বলেছেন কবরে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিয়েছেন, আমার মায়ের নবী কই উম্মত শোনো, কবরে যখন তোমাকে নেওয়া হবে, কবরে আমাকে উপস্থিত করা হবে, মায়ার নবী সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। যদি লোকটা আল্লাহওয়ালা হয়, যদি লোকটা আল্লাহর প্রিয় বান্দা হয়, ওই সময় লোকটা বলবে তিনি হলো আল্লাহর রাসূল, তিনি হলো আল্লাহর রাসূল, তিনি আমার নবী, তিনি আল্লাহর বান্দা। জোরে কোন সুবহানাল্লাহ। আর কাফের হলে বলবে লা আদরি লা আদরি, আমি জানি না, আমি জানি না। এজন্য অবশ্যই নবীজি সম্পর্কে আকীদা দুরস্ত করতে হবে, নবীকে ভালোবাসতে হবে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহকে ভয় করে, রাসূলকে মহব্বত করে আল্লাহ পাকের গোলামি করার তৌফিক দান করুন। আমরা সকলে পড়ি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যতই উপস্থিত আলোচনা করা যায় না।